বাপ অসময়ে মারা যাওয়া আমার এতিম মেয়েটা, এই যে দেখতে পাচ্ছেন আমি কেন ভিডিও করছি, ও নিষেধ করছে। আমার মেয়েটা এগুলো পছন্দ করে না। ও ভিডিও ছবি তুলে ওর নিজের জন্য, বাট সেগুলো কোথাও সে দেখাতে চায় না, কোনো সোশ্যাল মিডিয়াতে সেগুলো আপলোড করা পছন্দ করে না। তো এশিয়া ইউনিভার্সিটি প্রোগ্রাম যেটা হয়েছে, মানে কনভোকেশন যে প্রোগ্রামটা হয়েছে, যারা গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট লাভ করেছে, আমার মেয়েও তাদের মধ্যে অন্যতম। তো দেখতে আমার মেয়েটা এখনও ছোট বাচ্চার মতোই, কারণ হচ্ছে ওকে আমি খুব অল্প বয়সেই স্কুলে দিয়ে ফেলেছি, তো যার কারণে মাস্টার্সটাও কমপ্লিট হয়ে গিয়েছে। ওর আব্বু আর 2-1 মাস যদি বেঁচে থাকতো, আল্লাহ তাআলা ইচ্ছা চলে গিয়েছে। যাই হোক, মেয়ের এই অ্যাচিভমেন্টটা দেখতে পারেনি। তো আমি বলছিলাম আমার মেয়ের পছন্দ অপছন্দের কথা। তো এশিয়া ইউনিভার্সিটির এই যে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট প্রোগ্রামটা যেদিন হয়েছিল আমি এই ভিডিওগুলো করেছিলাম। খুব অস্বস্তিতে ভুগছিলাম যে আমি এগুলো তো আপলোড দিতে পারবো না, আমার মেয়ের পারমিশন নিতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক গার্ডিয়ান, যারা গার্ডিয়ানদের জন্য সিট বরাদ্দ, ও সেখান দিয়ে ঢুকছে সেই প্রবেশ কক্ষ দিয়ে। অনেক বড় একটা প্রোগ্রাম হয়েছে ক্যান্টনমেন্ট এরিয়ায়। প্রতি 5 বছর পর পর এই সমাবর্তন প্রোগ্রামগুলো হয় সাধারণত। তো আমার মেয়ে লাকি যে এই বছর তাদের সাথে পড়ে গিয়েছে। তো এটা আর মানে আগে ভাগে পেয়ে যে গেলেও ভালো, মানে একটা কাজ দায়িত্ব শেষ হয়েছে। তো আমার মেয়েটার পারমিশন নিয়ে আমি এগুলো আপলোড দিয়েছি। অনেক রিকোয়েস্ট করতে হয়, অনেক বোঝাতে হয়। আমার ছেলেও পছন্দ করে না সোশ্যাল মিডিয়ায় ছবি কিংবা ভিডিও আপলোড দেয়া। আমি আমার ছেলেকে তো এখনও দেখাই নাই, ছেলেরও পোস্টে দিয়েছিলাম অল্প স্বল্প, ওর পারমিশন নিয়ে ওটাও দিতে হয়। এক সময় হয়তো দিব ছেলের, এখন না। তবে মেয়েরটা দিলাম, কারণ মা তো মা হিসেবে একটু প্রাউড বোধ করি, সেটা তো প্রকাশ না করলেই নয়, তাই দিলাম।